Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দেখো, আজকে তো সরস্বতী পুজো, সকাল সকাল সব পুজোর জোগাড় একদম রেডি হয়ে গেছে। আর আজকে তো পঞ্চমী লাগবেই অনেক বেলা করে, প্রায় পৌনে একটা নাগাদ। তো ওই জন্য পুজোর সব জোগাড় করে আমরা রেডি করে রেখেছি। ঠাকুরমশাই আসবে বলেছে একটা থেকে দেড়টার মধ্যে, তো দেখা যাক কখন আসে। দেখো ঠাকুরটা, মা সকালবেলা উঠে সব কিছু রেডি করে এখন রান্নার দিকে গেছে। আর আমিও রান্নার দিকে একটু টুকটাক মশলা টশলাগুলো হেল্প করে দিয়েছি মাকে। মা আর দিদা সকাল থেকে পুজোর কাজই করছিল, সেই জন্য রান্নাতে ঢুকতেও আজকে একটু দেরি হয়েছে। তো আজকে মেনু হবে খিচুড়ি, আলুর দম। যে কোনো পুজোর দিনে আমাদের বাড়িতে খিচুড়ি আলুর দমই হয়, নিরামিষ হয়। এদিকে আমাদের ঘরের ঠাকুর রয়েছে সব। ঘরের পুজো তো সকালবেলা কমপ্লিট হয়ে গেছে। এখন অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্য, কখন ঠাকুরমশাই আসবে আর সরস্বতী পুজোটা হবে। আমরা অঞ্জলি দেবো, ওই জন্য না খেয়ে বসে আছি। স্নান টান করে আমি পুরো রেডি হয়ে গেছি পুজোর জন্য। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। তো বাবা দুবার ফোন করেছিল, এখন একটা বাচ্চাদের স্কুলে পুজো করছে ঠাকুরমশাই, তারপরেই আসবে আমাদের বাড়িতে। ঠাকুরের ওপরে দেখো একটা ওং লেখা, এটা আমি লাগিয়েছিলাম কিনে এনে, কাঠের ওপরে ওংটা লেখা, বেশ সুন্দর লাগে। আর ইনি হচ্ছেন আমাদের গুরুদেব, বেলুড় মঠের মহারাজ শিবময়ানন্দ মহারাজজি। উনি এখন দেহ রেখেছেন, অনেক দিনই হলো, প্রায় দু তিন বছর হয়েছে উনি দেহ রেখেছেন।
পদ্ম শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম নমঃ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প মঙ্গল পুষ্প স্বাহা। ও
আর একটু আগেই দেখো ঠাকুরমশাই এসছে, এসে পুজো শুরু হয়েছে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্পতা বিষ্ণুতা পঞ্চধারা মাঙ্গলিকম পবিত্রম আসনম বামে রূপেণ পরপর দূরে পঞ্চদূরে ব্রাহ্মণ মধ্যে ব্রাহ্মণে নমঃ।
আর আজকের দিনে ঠাকুরমশাইরা মানে খুব তাড়াহুড়োতেই থাকে, এরপরেও আরও অনেক জায়গায় পুজো করতে যেতে হবে, ফোন আসছে প্রচুর, তো ওই জন্য তাড়াহুড়ো করেই কোনো রকমে পুজোটা করছে।
অনয়ন্তানা পুষ্পকৃত মুদ্রা নমঃ সমুপীত শ্রী শ্রী মাতা মাতা সরস্বতী দেব্যায় নমঃ।
তো যেভাবেই হোক মানে পুজোটা ভালো করে হয়ে গেলেই ভালো, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুটো পনেরো হয়ে গেছে তারপরে ঠাকুরমশাই এসছে।
সরস্বতী দেবী ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতুষ্ট ইয়াতুষ্ট ইহা সমিদ্ধ মম পূজা মা সরস্বতী দেব্যায় নমঃ। ওম পদ্ম পশ্চিম নমঃ। এতে গন্ধপুষ্পং মৎস্যায় দশরভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রায় দহে পলভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বদেভ্য নমঃ। এতে গন্ধমৎস্যায় দশরভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো পঞ্চদেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো ইন্দ্রদেবতাভ্য নারায়ণায় বিষ্ণু নমঃ। এতে গন্ধপুষ্পং পঞ্চদেবতাভ্য নারায়ণায় বিষ্ণু নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ ওম নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম নমঃ খড়গং সুলতং গজেন্দ্রবদনং লম্বোদরং বেল্লরং সিন্ধু শোভকরং দেবং মৌলধারমকরণং ওম নমঃ দন্তঘাতং বিরাধীতং শোভকরণং সিন্দরম এতত্তে ওম।
পুজো এইমাত্র শেষ হলো, আর এখন তিনটেও পেরিয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজতে চলছে। আর মার খিচুড়িটা এখন প্রায় রেডি, আর এদিকে আলুর দমটা হয়ে গেছে। আলুর দমের মধ্যে ফুলকপিও দিয়েছে, মা যেহেতু আলু বেশি খায় না তো তার জন্য ফুলকপি আলু দিয়ে রেসিপিটা কাশ্মীরি আলুর দম টাইপেরই হয়েছে। আর দিদি এখন স্কুলে যাবে, ও যেই স্কুলে পড়ায় সেই স্কুলের তো আজকে সরস্বতী পুজো সাজানো হচ্ছে, ওদের কালকে হবে পুজোটা সকালবেলা। তো আজকে ওখানে সব কিছু বাচ্চারা ছবি টবি এঁকে নিয়ে আসবে, সেগুলো দিয়ে পুরো স্কুলটা সাজাবে বলে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে। এখন সন্ধেবেলা আমি, মা আর আরেক দিদা তিনজনে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি, সরস্বতী ঠাকুর। দেখো কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর হয় আমাদের বাড়ির আশেপাশে। কয়েক বছর আগেও কিন্তু এত বড় বড় সরস্বতী পুজো হতো না, আর এখন চারিদিকে পুরো কম্পিটিশন করে মানে সব জায়গায় সরস্বতী পুজো হয়। আমাদেরই ভালো, আমরা বেশ ঠাকুর দেখতে যাই, বেশ ভালোই লাগে। প্রত্যেক কটা সরস্বতী পুজো এখন ভীষণ বড় করে হয়। দেখো এখানে থিমটা কি করেছে তোমরা হয়তো বুঝতেই পারছো, ফুসফুসের মতন পুরো মণ্ডপটা। আর ভেতরে অনেক কিছু রয়েছে, ইনজেকশন, স্টেথোস্কোপ, পুরো হেলথের সব জিনিসপত্র, এইসব কিছু দিয়ে সাজিয়েছে। দেখো ওটি, এক্স রে, ইউএসজি এইসব লেখা, এমআরআই, ইসিজি।
সুন্দর করেছে।
খুব ভালো করেছে ভাবনাটা, ঠাকুরটাও খুব সুন্দর করেছে।
দেখো বাইরে থেকে মণ্ডপটা আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। এটা অ্যাকচুয়ালি একটা পার্ক, বাচ্চাদের খেলার পার্ক। ওই পাশে দোলনা, স্লিপ সব কিছুই রয়েছে। আর এই পার্কের ভিতরেই পুজোটা হয়। অনেক আগেও হতো, মানে অনেক ছোটোবেলা থেকে এখানে পুজো হচ্ছে দেখছি, কিন্তু এত বড় করে হতো না। কয়েক বছর ধরে অনেক বড় করে হচ্ছে। দেখো প্যান্ডেলটা পুরো হৃৎপিণ্ড ফুসফুস এসব তৈরি করেছে আর কি প্যান্ডেলে। আমি, মা আর দিদা রয়েছি, তোমরা দেখলে। আর দেখো পুরো রাস্তাটা একদম লাইট দিয়ে প্যান্ডেল করেছে। রাস্তাতেও খুব সুন্দর করে সাজিয়েছে গেট করে। আর এটা আরেকটা বড় সরস্বতী পুজোয় যাচ্ছিলাম, সেখানে যাওয়ার পথে মাঝখানে এই সরস্বতী পুজোটা দেখলাম। এরাও বেশ বড় করেই করেছে। এইটা আরেকটা পুজো দেখতে এলাম, আরেক জায়গায় সরস্বতী পুজো হয়, এটাও খুব বড় করে হয়। আর এখানের থিম এই বছর সবাই বলছে যে রবীন্দ্রনাথের কুমোরপাড়ার গরুর গাড়ি, সেটাই থিম করেছে। এখানে দেখো সবজি বিক্রি করছে, তারপর আরেক জায়গায় কম্বল বিক্রি করছে, কোথাও অন্য জুতো ছাতা এসব সেলাই করছে দেখলাম। বেশ সুন্দর করেছে, পরপর এরকম মূর্তি বানিয়ে যেন মানুষ বসে সত্যিকারের যেন বিক্রি করছে এরকম। এখানে আবার গ্রামে শুক্রবার করে হাট বসার দিন সেটা লেখা রয়েছে। আর এখানে দেখো জেলেরা মাছ ধরছে, তারপরে ওদিকে বাচ্চারা সাঁতার কাটছে, কি সুন্দর করে করেছে পুকুরের সাইডটাতে। আমরা এখন ঠাকুর দেখার লাইনে দাঁড়িয়ে রয়েছি, লাইন পড়েছে। তো দেখো কি সুন্দর ফুলকপি এসব বানিয়েছে। এখানে আবার ঝুড়ি বিক্রি করছে দেখাচ্ছে।
কি মশা এখানে!
আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে কুকুরগুলো এত হাঁড়ি কড়াই দেখে ভাবছে যে হয়তো সত্যিকারের খাবার রয়েছে এই হাঁড়ি কড়াইগুলোতে। তো কুকুরগুলো এসে এসে খালি বারবার উকি মারছে, খুঁজছে, গন্ধ শুকছে, অথচ কিছুই নেই এখানে, সবই নকল।
অমৃতি সিঙ্গারা বিক্রি করছে।
এখানে দেখো অমৃতি সিঙ্গারা এইসব বিক্রি করছে দেখাচ্ছে।
কুকুরগুলো ফলস খাচ্ছে।
এই যে ঠাকুরটা মণ্ডপের ভেতরে, মণ্ডপের ভেতরটাও খুব সুন্দর করেছে।
পিছনে পিছনে লাল কার্পেটের পিছনে যাও। তো সত্যিকারের চলছে নাকি?
না, এটা লাইট।
লাইট।
আমরা এখন চলে এলাম আরেকটা সরস্বতী পুজো দেখতে। এইটাও ভীষণ বড় করে করে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা এখানে খাল রয়েছে একটা, সেই খালের ওপরে পুরো খালটা জুড়ে পুজোটা হচ্ছে। আর ওই পাশে স্টেজ করেছে, স্টেজে প্রোগ্রামও হয়। তো আমরা এখন খালের ওপরের ব্রিজটাতে রয়েছি। ব্রিজ দিয়ে ওপারে গিয়ে দেখো এখানে ওই সাইডটাতে লাইন পড়েছে, লাইন দিয়ে ঢুকতে হবে।
মোবাইল তুমি আনছো চরিত্রতে লয়। মোবাইল তুমি সব ভেজালের আসল রহস্য, তবু তোমায় ছাড়া চলে না আজ গোটা বিশ্ব।
চোর পুলিশ হারিয়ে গেছে, হারিয়েছে গুলি ডান্ডা।
তার স্বার্থে সতর্কভাবে ব্যবহার করুন।
এখানে থিম করেছে হচ্ছে হাতে, মানুষের হাতে এখন খালি মোবাইল ফোন, তো সেইটাই আর কি থিম।
মোবাইলে বাঁচুন চালু করুন, কিন্তু নিজের জীবনকে বিপদমুখী করে নয়।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইনস্টাগ্রাম, এসবের চিহ্ন রয়েছে সামনেটায় দেখলে প্যান্ডেলে। আর এখানে ঠাকুরের মূর্তিটাও অসাধারণ, দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তিটা, খুব সুন্দর করেছে। পাশের ছোট্ট সরস্বতী ঠাকুরটা, ওটা পুজো হয়েছে। আর এই সরস্বতী ঠাকুরটা তো খুবই সুন্দর, বড় যেটা।
বন্দনায় থিম ভাবনা স্মার্ট।
তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টাটা।